সুন্দর হই, কি বলো, ভদ্র, নম্র, সভ্য, শান্ত হই, ইনশাআল্লাহ আমাদের দেখে দেখেও মানুষ ভদ্র, নম্র, সভ্য, শান্ত হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমরা যদি ভালো হই তাহলে আমাদের পিতামাতা খুশি হবে, দোয়া করবে, মুরব্বীরা আমাদের নিয়ে গর্ব করবে। ঠিক আছে? পাশের মানুষও বলবে যে আপনার সন্তানের মতো সন্তান ঘরে ঘরে হলে ভালো হয়, বা এরকম সন্তান খুব কম ঘরেই হয়, ঠিক কিনা? এজন্য আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারেতে সেই বড় বড় হয় বড় হওয়ার গুণ আছে যার। ঠিক আছে? এজন্য আমি মাঝে মাঝে বলি না যে তরকারি স্বাদ হয় নুনে, আর মানুষের দাম হয় গুণে, আর পানে স্বাদ হয় চুনে। বুঝছেন তো? করেন। কার কার শেষ হয়েছে? শেষ। ডেবিট ভাউচার শেষ। ঠিক আছে ইনশাল্লাহ। কত নাম্বার শেষ করলেন? 7 নাম্বার। সাতের ক। সাতের খতে কি চেয়েছে? নগদ প্রাপ্তি জাবেদা, 8 অধ্যায়। নগদ প্রাপ্তি জাবেদা করেছেন? মনে আছে? মনে আছে পামি বেগম? স্বাধীন সাহেব নগদ প্রাপ্তি জাবেদা করেছেন? নগদ প্রাপ্তি জাবেদা করেননি? মনে আছে? দেখতে হবে। Out of sight out of mind. হ্যাঁ, আচ্ছা, আজমাইন হোসাইন নগদ প্রাপ্তি জাবেদা করেছ? 8 অধ্যায় করেছো ভালো করে? ঠিক আছে। আসিম পারো তো ইনশাল্লাহ? আপনারা?